একনা নিয়ত করি বইয়ু অহদা আয় তোয়ার নবীর মাহফিলত বসি দি আর বেরাম বালা নহর, আহদা আর নবীর মাহফিলত বসি দি আর মাইফুয়ার বিয়ে নহর, অহদা আর নবীর মাহফিলত বসি দি আর ফুয়াগো বিদেশের মধ্যে চরি নাই বেশি কষ্ট পার। আজি চাই নিয়ত করি বইয়ু অহদা আয় যদি আর ফুয়ার বিষে আই আর ফুয়ার যদি আর মাই ফল্লা যদি বালা ফাত্তর ভাই আয় আগামী বছর মাহফিলিয়ানের মধ্যে কিছু চাঁদা দিয়ুম এবং বেনমাজি আছিলাম তার বেনমাজি নদেকুম, আয় বেরোজার আছিলাম তে বেরোজার নদেকুম, আয় মদ খাইতাম তার মদ নখাইম, গাঁজা খাইতাম তে নখাইম, সুদ খাইতাম তে নখাইম, মাইসুর আইল টেলতাম তে নটেললুম, মাইসুর লয় সগলখুরি করতাম তে নগজুম, মিশা তা হইতাম তে নখইম। এলে নিয়ত করে যদি বইয়ু আল্লাহ তোমার আশাই যেন আজি গরজ যাবের আগে ফুরা করে দিব, I 100% guarantee দিলে। আমিন হনা, আরো বড় করে হন আমিন। দোয়া কবুল করণের মালিক হন, মা ডর করে হন না, দোয়া কবুল করণের মালিক হন আল্লাহ। কিন্তু আল্লাহ ডাইরেক্ট নগরে আল্লাহর কাছে উসিলে দিয়ন পরে কি দিয়ন পরে দে আকিমুর কাছে ডাইরেক্ট জানি না পারো, উকিল লাগে। উকিল যদি বাল হয় কেসিএন তোমার পক্ষে আইব, উকিল যদি ডামিস হয় উকিল তাহলে তোমার বিপক্ষে যাবি। নমাতে হয় না ন, উকিল যদি বাল হয় উকিল কি হয় বালা। আচ্ছা এইলে উসিলাই মানুষের বাঁচাইতারে দে প্রমাণ আছে না নাই? উসিলে উসিলে যেহন একখান উসিলাই মানুষের বাঁচাইতারে দে এইলে প্রমাণ কোরআন হাদিসের মধ্যে আছে না নাই? আচ্ছা এখন অসুকুর হতা হই ইউসুফ আলাইহিস ইসলামের বাই হলে কুয়ত ফালে দি অনলাইন জানন, ইয়াকুব আলাইহিস সালাম ফুয়াল্লাহ খানতে খানতে আঁদো হয়ে গিয়ে কে গিয়ে দে আদা। তো বাইল ব্যাগুনো হয় দে অবা আর বায়ুরে বাগে খাই ফেলে দে, কি খাই ফেলে দে? তো বাগে খাই ফেলে হইয়ে ইউসুফ আলাইহিস সালামের দরবারের মধ্যে বলে গো, ইয়াকুব আলাইহিস সালামের দরবারের মধ্যে গো বাঘ আসছি, কি এসছি দেওয়া? তো নবীয়লরে আল্লাহ বাগল লয় গাছল লয়, এক কথায় নবীয়লে ব্যাগিনের ভাষা বুঝে। সুবহানাল্লাহ নখত নবীয়লে ব্যাগগুলো কি বুঝে দে? ভাষা বুঝে। যেন সোলেমান ইসলাম, সোলেমান ইসলামী বই বই এর খাল্লয় গমাইতু দে ফের আল্লয় এসে আমাদের দে অনরা ফের আল্লয় গম মারিতে পারিবেন না, নাই বলি অনরা খরাইয়ের ফুলে ফেলে ফের আয়। কিন্তু মুসা হজরত সোলেমান ইসলাম বই বইয়ের গম মাইতু দে খাল্লয় ফের আল্লয় বই বই গম মাইতু, হুত হুত ফাকিল লয় হতা হইতু, জিন লয় হতা হইতু, গাছ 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 লয় কি হইতু হতা হইতু গাছর লয়।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম বাগিবেরে প্রশ্ন করে, অবাক অবাক তুই আর ফুতুরে খাই ফেলে ইউস না খ। বাগে হদ আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম, আরে যে খোদায় বানাইয়ে রাজিয়ে বনর বাঘ বানাই, আরে ক্ষমতা দিয়ে শক্তি দিয়ে, আয় ওই খোদার কসম করি খদ্দি, শপথ করে খদ্দি, আয় অনর ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, অনর ছেলে হযরত ইউসুফ নবীরে আয় বাগে ন খায়। তখন ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাম ওরে কথা খেয়াল করি করি চকুর পানি সারি সারি কাঁদের। আরে ফুতুরে তারা খড়ে ফালাই দিল, খড়ে গেলি গই। কিন্তু মাঝে মধ্যে বুড়া খালে বাপে কইতো দে, আর না মধ্যে আর ইউসুফের খুশবু বাজের। সুবহানাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। ওবা এনে গতানুগতিক জিকির নগজ্জু, এনে খোদা সন করি খসাই অজু খালাম বানাইয়ে মসল্লাত বইয়েরে খোদারে মিকে কলপান দিয়ে রে খিয়ল লয় নমাতিয়ে রে আল্লাহরে ডাক্কু দে ইল্লে একখান দিন জীবনের মধ্যে আসে না হইতে পারিবে না। রাত দিন সাত দোয়াত বই তাকি দেন আর রাত দিন গোরগাটা বাজারত, রাত দিন খালাইয়ের দোয়ানত, রাত দিন আর কোনো হাম নাই। এডে বই বই দুনিয়ার আবি যাবি এই খামত আছি যে আর তো কোনো হামন নাই। এডে বসু দে মনে করিবে দিয়ে নেকান তোমার জীবনের অমূল্য 70 বছর হায়াতত আজির 2 ঘন্টা ইয়েন কবর রাজা বর্তন বাঁচি বেলাই টাইমিয়েন খোদারে দেখাইতে পারিবে। সে নামাতে দেয়া মা বইন হলো ফদ্দা সহকারে বইয়ু হনমর ফল লয় গম নামাজ্জু গরম মধ্যে হয়ে শুধু ওয়াজত গিয়ে বলুন দি চাই যাই গাছ তলে কি হলো গম মারিবে বই বই আই কি ওয়াজ করি নুন এই খোয়াইসুর মধ্যে গরম তুমি বাইরে আর কেন যাই গম নামাজ্জু বই বই এর খবরদার সাইয়ু ওয়াজি নুন মাইফল জিন বইউ নেরিয়ে নয় তার আল্লাহ ইবাদত হইব। আমিন ক এতাল্লাহ খদি এবাদত গরিবে দে তুই জিউত বইবে বইউ আল্লাহ হদে তুই জেডে যাবি যা আয় তোরে দেখির তোর কথা উনির তোর জিকির উনির। এতাল্লাহ বন্দার আল্লাহ হদে আটটে বসতে আয় খোদার স্মরণ করো, আয় খোদার জিকির করো। এটা যতক্ষণ বইবে মনে করিবে আল্লাহর সামনে বই রইউ, নবীর সামনে বই রইউ, এই গৌসুল আজম জিলানির সামনে বই রইউ, তোমার আল্লাহ রসুলে গৌসে বাকে দেখের, পীর মুর্শিদে দেখের। বড় করে সুবহানাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ।
মন দিল কলব ঠিক করি। হাসবে রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। আল্লাহ তুমি মেহেরবান, তুমি বড় দয়াবান। আল্লাহ তুমি মেহেরবান, তুমি বড় দয়াবান। আল্লাহ তুমি ছাড়া নাই রহমান, মান আলাইনা বিল গুফরান। হাসবে রব্বি জাল্লাল্লাহ আল্লাহ নূর মুহাম্মদ। বাগে হদ্দে ও ইয়াকুব আলাইহিস সালাম, আঁই ইউসুফ আলাইহিস সালামরে ন খাই খোদার কসম গরি হইদ্দি, বড় গরি হন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামরে যেত্তে বাঘে ন খাই বুলি হইয়ে, ইয়াকুব নবী ইবা কনফার্ম অই গিয়ে দে, আঁরে আঁর ফোয়ারে বাঘে ন খায়। এতাল্লাই ইবে মাঝে মধ্যে মাঝে মধ্যে ডাক মারি হইতো দে, আহা, আঁর নাকর মধ্যে আঁর ইউসুফর খুশবু লাগে। ওই 11 ফুত অলে হয় দে, অবা, তুঁই আইজো ফুরানা হতা লই তাই গেইয়ো, তোঁয়ার ফোয়ারে বাঘে খাইয়েরে হত্তুন হড়ে গেইয়ে গই? হয় দে আঁরে বাঘে হইয়ে দে, বাঘে আঁর ফুত ন খায়, তোরা মিছা হতা হইয়স দে, সুবহানাল্লাহ হঅ না। বহু বছর ফরে মিশরর মধ্যে যেত্তে দুর্ভিক্ষ দেহা দিয়ে, আর ইউসুফ আলাইহিস সালাম যেত্তে মিশরর বাদশা অই গেইয়ে, তহন 11 ভাই বেগ্গুন গেইয়ে দে, ইউসুফ আলাইহিস সালামে তখতর মধ্যে বইয়েরে ভাই অলরে চিনি ফেলাইয়ে। এডির ভিতর উগ্গা ছোড ভাই আছিল দে, ও বিনিয়ামিন, ইবায়ও চিনি ফেলাইয়ে। ইতারা দোনো ভাই একজন আরেকজন লই বড় মহব্বত আছিল, অইয়ুন উল্লয় ন ফারে দে। তহন কিয়রে কিয় কিছু ন হর, যিবা ইউসুফ নবী, ইবায়ও 11 জনরে চিনি ফেলাইয়ে, এই 10 জনে ন চিনে। ওই বিনিয়ামিন যিবা ইউসুফ আলাইহিস সালামর সহোদর ভাই আছিল, ইবায়ও চিনি ফেলাইয়ে, বড় গরি হন সুবহানাল্লাহ। ভাইয়রে কি দে? চিনি ফেলাইয়ে। তই বাদশার দরবারর মধ্যে তারা মাতিত ফারের না, লাইন ধরি ফিতরা জকাতল্লাই থিয়াই রইয়ে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই ছোড ভাই ইবারে দরগা দিয়েরে, উজির নাজির দিয়েরে ডাকিয়েরে অন্দর মহলত লই গিয়ে। সুবহানাল্লাহ।
ভাইয়েরে ভাইয়ে বেড়াই ধরি চকুর পানি ফেলাই মন ভরি খান্দি হয় দবাই আর চিন্তা নই যায় বাঁচি আছি আর 11 ভাই ব্যাগুন তোমার আসছু দায় দেখির কোনো অসুবিধা নাই, কিন্তু আয় তোমার হাতে জানতাম চাইতে আব্বা জান কেন আছে। সুবহানাল্লাহ। বিনিয়ামিনে হয় ভাই তোমারে যেদিন নেতৃত্বে হারাই ফেলেই আর বাইলে যেদিন তোমারে কুফুত ফালে বাইল আই বাপর খবর হই এই দিন হইতে আর আব্বা অন ইউসুফুল্লাহ খানতে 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 চকুর পানি এন ভাবে ফেলাই দেয়। আর আব্বা বুড়ো গিয়ে গই, আর আব্বার সবুর জুতি গিয়ে গই আধা হয়ে গিয়ে গই। বড় করে সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম কথা আব্বা আধা হয়ে গিয়ে দে হয়তো হয়তো হইলে একখান হাম করো ইযহাবু বিকামিসি হাযা, এবে কোরআন শরীফ সূরা ইউসুফের আয়াত। আল্লাহু আকবার। ক্বালা ও আর ভাই আচ্ছা খসাই আর আতে সগে খম দেইলি সগুন মধ্যে সানিয়া ইলি খড়ে যাই। কন্ডাক্টর কন্ডাক্টর সগুর ডাক্তার, কি ডাক্তার আছে? সগুর ডাক্তারে মলম দে, ডরব দে, অপারেশন করে, বহুত কিছু করে না না করে। এখন ইউসুফ ইসলাম নবী, ইয়াকুব আলাইহিস সালাম নবী, হযরতে ইউসুফ আলাইহিস সালাম কয় ইযহাবু বিকামিসি হাদা, আর জুব্বই বেতুইল ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসিরা। অবাই আর বাপ আল্লাহ খানতে খানতে সবুজ জুতি গিয়ে গই দে, তুই আর জুব্ব ইবা ইউসুফ নবিয়ে গদ দি দি জুব্ব আর জুব্ব গো নিয়ে রে আর আব্বা জানরে দিবা এবং সগুন মধ্যে মালিশ করে দিবা। ইউসুফ নবীর জুব্বা আর আব্বা জানোর সগুন মধ্যে আঁদ হয়ে গিয়ে দে। ইউসুফ নবীর জুব্বা আর আব্বা ইয়াকুব নবীর সগুন লাগানোর সাথে সাথে আল্লাহ আর বাপরে আবার 12 বছর যে ফোয়ার মতো সগুর জুতি ফেরত দিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আল্লাহ আল্লাহ জিকির করো, দুরুদ পড়ো সব জনা, রোজ হাশরে বাঁচাইবেন দয়াল নবী মুস্তাফা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইউসুফ নবীর জুব্বা ইয়াকুব নবীর সগুল লাগাইলে ভালো হয়ে যাইব, খতা ইয়েন খরতুন হয়ে দি কোরআন শরীফতুন।
সুবহানাল্লাহ।
অনরা আর কথা খেয়াল করতে লাগুন নবা। তাহলে কোরআনে খদ দে নেককার মানুষের জুব্ব আরোগ্য নেককারক বা যেন বুয়ক যেহন কি আল্লাহ উসিলে রোগর শেফা ওই পারে না নপারে। ইয়া তার হুজুর হলে বেদাত খর, হুজুর হলে তো উসিলে ধর অন্যান্য নাজাইজ খর। তাহলে বোঝার দিবে উজুর সাজ্জিদে খোত্তা মলই ইবে ভিতরে কিছু
নাই।
খেতম মধ্যে তোতা লড়ে বেল্লাই পাঞ্জাবি গদ দিয়ে রে মুকুম মধ্যে খালি দিয়ে রে তেলনুর মধ্যে মুখ বানাই গো বয় দেনা নদে। তা জেডা গুন্দে আড়িয়ে ঈদ বুড়া আমার টার নপায় মনে করছি লম্বা বড় জুতি রইয়ে সালামাল কি হয় একবার দিয়ে কোনো জবাব নাই। সিনেমাতে দে আছে না নাই? তাইলে উজুর খট্ট আইলে সমাজের মধ্যে আছে না নাই? এনে হত্যা কর দে মল্লাগিরি কর দে আসরের ভিতরে কোরআন হাদিসের কোনো এলম মাতো না। ইয়া কোরআন শরীফের মধ্যে হদ দে ইউসুফ নবীর জুব্বা ইয়াকুব নবীরে বালা করে দিয়ে সুবহানাল্লাহ না আর বড় করে নকইবে না সুবহানাল্লাহ। তাইলে ইউসুফ আলাইহিস সালামর জুব্বা মুবারক যদি নিজের আব্বার সগুর বেরাম বালা করে আর নবীর জুব্বা মুবারক ইবে আর আল্লাহ কত বড় নিয়ামত হইব। আর ডর করে খানা সুবহানাল্লাহ, আতুলি খানা সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। चैन आता है मेरे दिल को तमाम, नाम लेते ही तुम्हारा या नबी सलातुन আলাইকুম। হযরত আবু বকর সিদ্দিক জিব এক নম্বর মধ্যে আন নবীর সিন্নি আন নবীর কলমা ফুজে জান প্রাণ মাল দৌলত ব্যাগিন নবীর দি ফেলাই। এক নম্বর জিবা আন নবীর জবানতুন জান্নাতন সার্টিফিকেট পাই দে। ওই আবু বকর সিদ্দিক উদ্দে দুয়া মাইয়া উগ্গর নাম আসমা বিনতে আবি বকর, জিবা আয়েশা সিদ্দিকার 10 বছর বড় আছিল। বড় করি হো সুবহানাল্লাহ। ক বছর বড় বই।
10 বছর।
আসমা বিনতে আবি বকরের গরম মধ্যে মানুষ লাইন দজ্জি, সুবহানাল্লাহ। মাথা খরার লাইন দজ্জে, ফেটে খরার লাইন দজ্জে, ঠেঙে খরার লাইন দজ্জে, ডায়রি হইয়ে লাইন দজ্জে, বমির বাপ লাইন দজ্জে। যত রইলা বেড়াইমা মানুষ আছে মদিনা শরীফের মাইফ মরত বেগুন গেই খার গরত আবু বকর সিদ্দিকর মাইয়া হযরতে আসমা বিনতে আবি বকরের গরত ইবে যায় কয় অমা আর ফেডে বেশি ব্যথা করের, ইবে জুব্বগর খোনা কান ফানি বুতু দুইয়েরে দে, হয় দে ফানি ইন খাই ফেল, এনে ফানি ইন খনের সাথে সাথে ওয়ালাস্তাশফা বেহা, ইবে হয় দে ফেডর বেরাম আল্লাহ দিলে বালা লাগের ব্যথা কমে গিয়ে হয় দে জগই সুবহানাল্লাহ। আর উগাসিদে মাথা খরার অমা মাথার ব্যথায় চোখ পাকাই না পারির মারে আর একখানা পানি দিও, এন অদ জুব্ববে দুইয়ের এক গ্লাস পানি দিয়ে গটগটায় খাই ফেলে, খাওয়ানোর সাথে সাথে হয় আল্লাহ দিলে মাথা ওয়ালাস্তাশফা বেহা, মাথার ব্যাপার ভালো হয়ে গিয়ে ডায়রিয়া শুরু হয়ে ডাক্তার বৈদ্য ফেলিউর হয়ে হযরতে আসমা বিনতে আবি বকর আর রসুলে পাকর হইলে টুরা সাহাবী সিদ্দিক আকবর মাইয়ের ঘরত গিয়ে অমারে তাড়াতাড়ি এক গ্লাস পানি দিও, ওই জুব্ব দুইয়ের পানি এক গ্লাস দিয়ে খাই ফেলে, সাথে সাথে ডায়রিয়া ভালো হয়ে ডর করে সুবহানাল্লাহ। মদিনা শরীফের মানুষ বেগুনে ডাক মারছে, ও আসমা ইবে খার জুব্বা জিবে তুই পানি খাইলে ফেডর বেরাম ভালো হয়ে যার, ডায়রিয়া ভালো হয়ে যার, মাথা ব্যথা ভালো হয়ে যার, ফেডর ব্যথা ভালো হয়ে যার। দুনিয়ার কোন মানুষ জুব্ব দুইয়ে পানি খাইলে মানুষ ইবেতে ডায়রিয়া বাড়িব দে না কমিব দে? ডর করে খাওয়া না, বড় করে খাওয়া না, বাড়িব না। তোমার জুব্ব যদি দুইয়ের অনর গোরগাটা বাজার তোমার দিয়ে সুদে গামর হত্যা হবে দুইয়ের যদি বউরে সিবি ধরে খাবাই দিও পানি ফেট বেড়াম ভালো হইব আরো বাড়িব দে, ডর করে খাওয়া না, বাড়িব দে। কিন্তু ইবে দুই দুই যত পানি দের যত হার তত বালর ব্যাগ গুনে আরজ করল, ও আসমা বিনতে আবি বকর রে, ইবে খার জুব্বা ইবে দুই দুই পানি দিলে ভালো হয়ে যা, দিলে জুব্বা হটে ফেলে তুই হদ হাদা জুব্বাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ইবে জুব্বা হইল দার মদিনা ওয়ালা নবীর জুব্বা, ওয়া কানাত ইনদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই জুব্বা আর বোন আয়েশার কাছে আছিল, আয় আয়েশা তুন আন্নি দি তো তুই কেন গর দে হদ খন বেড়াই মাই ফুয়া মরদ ফুয়া আয় আসমার কাছে আইলে নাহানু নাগসিলুহা, আয় খুত্তাইবে দুইয়েরে ফানি ইন খাবাই দি, হদে ফানি খাওয়ানোর সাথে সাথে রসুলের শরীর মোবারকত লাগিয়ে দে জুব্বাইবের ফানি দোয়া ফানি যে কোনো বেড়ে মেরে খাবাই দিলে ওয়ালাস্তাশফা বেহা, ইবের সাথে সাথে ভালো হয়ে যায় গই। ইন্দি আল্লাহর কোরআনে হদ দে ইউসুফ নবীর জুব্বা দিয়ে রে ইয়াকুব নবীর চোখ ভালো হয়ে রহমতুল্লিল আলামিন নবী আর নবীর জুব্বা ধুয়ে ফানি খাইয়ে রে গুনেগার উম্মতর ফেডর ব্যথা মাথার ব্যথা ভালো হই। বড় করি হ সুবহানাল্লাহ। আল্লাহ।